হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। গনেশ পুজো ঠাকুর দেখতে গেছিলাম, সেখানে গিয়ে একটু ভিডিও করলাম, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম।
ॐ गं गणपतये नमो नमः। श्रीसिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति।
বাড়িতেও কেবিন ছিল।
এই দাদাটাকে কে কে চেনো সবাই কমেন্টে জানিও।
তখনও কিন্তু এরকম সালোয়ার কামিজ পরা রোল। তারপরে সিরিয়াল করেছে, এখনো দেখাচ্ছে সুবর্ণলতা, দেখেছেন তো সুবর্ণলতা? ওতে বউ আমার সঙ্গে কথা বলতো না, আমিও বউয়ের সাথে কথা বলতাম না, তাতে আমাদের 4টে বাচ্চা হয়েছিল। তো এইভাবে আমার কেরিয়ার চলছে সারাক্ষণ। তবে কয়েকদিন আগে একটা কথা বলছি, এখানে মহিলাদের সংখ্যা খুব বেশি। আমি ঘরে ঘরে জি বাংলা করে জীবনে যা পেয়েছি, আমার এই 25 বছরের কেরিয়ারে এত পাইনি। মহিলারা যা কষ্ট করে সংসারের জন্যে, ভাবার বাইরে। আমি আমার বিশ্বাস, বাড়িতে যদি মা, বোন, পিসি, মাসি, বউ, দিদিমা, নাতনি যদি না থাকতো, অন্তত 85% বাংলার পরিবার জলে ধুয়ে বেরিয়ে চলে যেত। মহিলারা এত খাটে, খাটার পরেও ভাত জোগাড় করে উঠতে পারে না। আমার জীবনে কোনোদিন আমার মা বলে, তোর কোনোদিন 100% লাভ। সারা ছবিতে জিৎ কি করে কোয়েলের সঙ্গে দেখা করবে, কোয়েল কি করে জিতের সাথে প্রেম করবে, সারা ছবিতে আমি দৌড়চ্ছি। দৌড়তে দৌড়তে আমি রোগা হয়ে গেলাম, জিতের সাথে কোয়েলের বিয়ে হয়ে গেল এবং ওরা গান গাইলো, কি গাইলো? 100% love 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 love. তুমি এসে পাশে দাঁড়াতে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ওকে, বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।